ক্লোজ। ওইদিকে, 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 ওইদিকে।
শুটিং করছি ভাই, কষ্টের শুটিং এ সালা খালি কুটি। এ সালা কো খোপড়ি তোর দে, সালে কো খোপড়ি তোর, খোপড়ি তোর সালে কো।
সেটা কি ভাই? হ্যাঁ। ওইদিক, লোক, লোক, লোক।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা শুটিংয়ে আছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার। হ্যাঁ, শুটিং উঠে পড়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ধরনের দর্শক যারা চলে যাচ্ছে এবং যারা শুটিং দিল তাদেরকে ধন্যবাদ। আমরা আছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার সেই পৌর পার্কে। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ হচ্ছে, আর ওখানে দেখতে পাচ্ছেন রেল ব্রিজ। আর এখানে নিত্য নতুনই আমরা আপনাদের জন্য ভালো বিনোদন দিয়ে থাকি। আমাদের নাটকগুলো কেমন লাগে জানাবেন। এটা দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ, আর এটা দেখতে পাচ্ছেন আমাদের, চলো শুটিং শেষ প্রায়, আমরা শুটিংয়ের শেষ স্পটে আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।